এখন কিসের জন্য আমাদের হিন্দু মুসলমানের ভেদাভেদ করার চেষ্টা করছে ইসকন? তাদের এজেন্ডা কি?
এই সংগঠনের যে কার্যক্রম আছে বাংলাদেশ থেকে সারা জীবনের জন্য নিষিদ্ধ করতে হবে।
ইসকন ইসকন আমাদের ভিতরে ঢুকে আমাদের মুসলিমদেরকে তিলে তিলে শেষ করার চেষ্টা করছে।
আমরা দেখিয়ে দিতে চাই যে কোনো প্রকার সন্ত্রাসী বা কোনো প্রকার দুর্নীতিবাজ সে যেই হোক না কেন আমাদের মুসলিমদের কোনো ক্ষতি করতে পারবে না।
বাংলাদেশ পূর্ববর্তী স্বাধীন হওয়ার পরে একটার পর একটা এই সংগঠন বিভিন্ন উগ্রবাদী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা বাংলাদেশ সরকার থেকে জানিয়ে জানাতে চাই, এই সংগঠনের যে কার্যক্রম আছে এই কার্যক্রম বাংলাদেশ থেকে সারা জীবনের জন্য নিষিদ্ধ করতে হবে। এই ইসকনে যেসব সদস্য আছে যারা আমার ভাইকে নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে অতি দ্রুত তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক।
চিন্ময়ের দুই গালে জুতা মারো তালে তালে। আমাদের এক আইনজীবী ভাইকে ইসকনের এক সদস্য সহ তাদের তারা যে প্রোপাগান্ডা চালিয়েছে এটি একদমই দুঃখজনক ব্যাপার।
গোলাম রসুল বিশ্বাস।
আমরা একটি স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ উপহার পেয়েছি, তবুও এই ইসকন ইসকন আমাদের ভিতরে ঢুকে আমাদের মুসলিমদেরকে তিলে তিলে শেষ করার চেষ্টা করছে। আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে আমরা তাদের এই সাহস দুমড়ে মুচড়ে মাটির সাথে মিশে দেব।
এখন কিসের জন্য আমাদের হিন্দু মুসলমানের ভেদাভেদ করার চেষ্টা করছে ইসকন? তাদের এজেন্ডা কি? হ্যাঁ, এর কারণ ওই যে অখণ্ড ভারত, ওই ভারতের ভারত ভারতের কিছু বিজেপির আর কি বিজেপির কিছু অসাধু চক্র আছে যারা চায় অখণ্ড ভারত নির্মাণ করতে, এবং এই বাংলাদেশ সহ পাকিস্তান এবং আফগানিস্তান সহ চীনের অনেক অংশ অংশ তারা আর কি নিজেদের অখণ্ড ভারতের অংশ হিসেবে দাবি করে, এবং এই অঞ্চলগুলোতে তারা আর কি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের জিহাদের ডাক দেওয়া হবে তখন তোমরা বেরিয়ে পড়ো। এবং ইনশাআল্লাহ আমরা দেখিয়ে দিতে চাই যে কোনো প্রকার সন্ত্রাসী বা কোনো প্রকার দুর্নীতিবাজ সে যেই হোক না কেন আমাদের মুসলিমদের কোনো ক্ষতি করতে পারবে না। আমরা একসাথে লড়ব আমাদের জন্য, দেশের জন্য, ইসলামের জন্য।